পুরুষ নারীর পোশাক পরবে না। 3 নাম্বার, নারী পুরুষের পোশাক পরবে না। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পুরুষের উপর অভিশাপ করেছেন যে পুরুষ নারীর পোশাক পরে, আর ওই নারীকে অভিশাপ দিয়েছেন যে নারী পুরুষের পোশাক পরে। গায়ে হলুদ বলতে একটা অনুষ্ঠান আছে, এটা কি জানেন? আচ্ছা, এই অনুষ্ঠানে 10 জন 20 জন যুবকরা এক কালারের পাঞ্জাবি বানায়, বানানোর পর লম্বা একটা ওড়নাও বানায়। এই ওড়নাটা এতটুকু থাকে আপনার, লম্বা একটা ওড়না। পিছন থেকে যখন দেখবেন, দেখে বলবেন আসসালামু আলাইকুম খাদিজা আপা, কি অবস্থা? তো হে আপনি তো জানেন আসলে হে খাদিজা না, হ্যাঁ আপনাদের এই চান্দিনার আব্দুর রহিম বা একজন কেউ পুরুষ তাকায় বলবে, এটা তুমি কোনো কথা বললা আমারে, কি বললা তুমি? বললেন না আমি আসলে ওড়না দেখছি তো আপনার, আপনি কষ্ট নিয়েন না, লজ্জা সরম থাকলে এটা আর পড়বে না। যেই পুরুষ নারীর পোশাক পরে তাকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন, আর যেই নারী পুরুষের পোশাক পরে তার উপরও আল্লাহ রসুলের অভিশাপ। ছোটবেলা থেকে বাচ্চা মেয়েকে প্যান্ট শার্ট পরায়া শখে পরাইছে, শখ করে আদর করে। এই মেয়ে বড় হওয়ার পর এখন বলে আমি প্যান্ট শার্ট পরব। মা বাবা বলে না তোমাকে দেওয়া হবে না। মেয়ে বলে আমার পোশাকের স্বাধীনতা, প্রয়োজনে তোমাদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যাব, আমি এটা পরবো, আমার যা মন চায় আমি তা পরবো। এর জন্য দায়ী ওই কসাই অভিভাবক। আপনি কেন ছোটবেলা থেকে এটা পড়াইছেন? সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে তো আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। কু আনফুসাকুম, প্রোটেক্ট ইয়োরসেলফ, ওয়া আহলিকুম and your families, Nara against a fire. Fire মানে কি? আগুন, আগুন, আগুন। বাঁচাও, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। সাহাবায়ে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন, আল্লিমু আওলাদাকুম আল আদাব, সন্তানকে শৈশব থেকে শিষ্টাচার শিক্ষা দাও, শৈশব থেকে শিষ্টাচার। তো প্যান্ট শার্ট যে পরাইলেন বাচ্চা মেয়েটাকে, এটা কোন শিষ্টাচার শিক্ষা দিলেন? এইখানে ওলামায়ে হজরত ছাড়া অনেক যুবকরা আছেন, আলেমরা তো ইনশাল্লাহ এগুলো করবে না, অন্য যারা আছেন নিয়ত করে ফেলেন যে আমি একজন মুসলমান, আমার স্ত্রী মুসলমান, আমার কন্যা সন্তান সে একজন মুসলমান, আমার মেয়েটাকে আমি মুসলিম মেয়েদের নারীদের পোশাকে শৈশব থেকে তাকে আমি বড় করব। কে কি বলবে সেদিকে আমি দেখব না, আমি ইসলামী পোশাকে আমার মেয়েকে বড় করব, বাস এটাই আমার পণ প্রতিজ্ঞা। কি বলেন, প্রতিজ্ঞা করা যায়? আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে 2 নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না, 3 নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। ওই পুরুষ যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে, এই নারী পুরুষ উভয়ের উপর নবীর অভিশাপ। অন্য বর্ণনায় আসছে লানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা। অনুবাদটা সবাই মিলে করি চলেন, বলেন পুরুষ বেশি নারীকে, নারী বেশি পুরুষকে নবীজি অভিশাপ করেছেন। অনেক ছেলেদের দেখবেন কান ছিদ্র করা, কানের দুল পরা, এটা আপনি কি পড়লেন? পায়ে ধরে বলবেন, বন্ধু তুমি এটা পরবা না, এটা হারাম, এটা তুমি কি করলা, তোমার কানে তুমি দুল পড়ছো, এটা লজ্জা শরমের একটা ব্যাপার আছে। 4 নাম্বার অহংকারের পোশাক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবা শাহরাতিন ওয়া ফি রিওয়ায়াতিন শুহরাতিন মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাযাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রসিদ্ধির পোশাক দুনিয়াতে পরে, খ্যাতির পোশাক, আমার নাম কাম হবে, সুনাম হবে, সুনাম সুখ্যাতির পোশাক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবেন।